গরম ভাতের সাথে বানিয়ে নিলাম মুচমুচে জুইনা ইছার পাকোড়া। বন্ধুরা, আমাদের দেশে এটিকে জুইনা ইছা বলে ডাকা হয়। আপনাদের দেশে অঞ্চলভেদে এটাকে বিভিন্ন নামে ডাকতেও পারেন। আপনারা কে কী নামে ডাকেন জানাবেন। একটি থালার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বেসন ও চালের গুঁড়া মিলে এক কাপ নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, তা ম্যাজিক মশলা, এক চামচ দুধ পাউডার, এক চামচ চিনি ও সামান্য পরিমাণ আদা পেস্ট দিয়ে এবং একটু পরিমাণ পানি দিয়ে ভালো করে মেখে একটি নরম বাটার তৈরি করে নিব। দেখতে ঠিক এরকম হবে। এরপর উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে জুইনা ইছাগুলো উপর থেকে দিয়ে আলতো হাতে মেখে নেবেন। এই পর্যায়ে বেশি চাপাচাপি করতে যাবেন না, ইচা মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর ভালো করে মাখা হয়ে গেলে চুলায় তেল গরম করে জুইনা ইছাগুলোকে এরকম বিস্কুটের শেপ দিয়ে একে একে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর কড়াইয়ের এক হাতা ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে দিলাম, যাতে তেলগুলো সব জায়গায় সম পরিমাণে পৌঁছে এবং কড়াই থেকে ছেড়ে আসে পাকোড়াগুলো। একটি কাঁটা চামচের সাহায্যে এপিঠ ওপিঠ লালচে মুচমুচে করে ভেজে নিলাম। সবগুলো লালচে কালার চলে আসলে এবং পাকোড়া পাকোড়াগুলো ভিতরে থেকে ভালোভাবে কুক হয়ে আসলে তখন একটি জালিদার ছোটো ছিদ্রযুক্ত জালিদার চামচের সাহায্যে ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। একটি প্লেটের মধ্যে এর আগে একটি কিচেন টিস্যু বিছিয়ে নিলাম, যাতে এক্সট্রা অয়েলগুলো শোষণ করে নেয়। এরপর রেডি হয়ে গেল আমাদের পাকোড়া। উপর থেকে ধনিয়া পাতা নিয়ে।